أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. ইচ্ছা থাকলে আর পরিশ্রম থাকলে সবকিছুই হয়। তো আমরা শুরু করেছিলাম এসএসসি পরীক্ষার পরে শুরু করছিলাম। তো পরে আস্তে আস্তে কাকা বলছে পড়তে, মানে পড়ছিলাম, পরে পড়তে পড়তে দেখি মানে শেষ হয়ে গেছে এরকম আর কি। আল্লাহ রহমতে 1.5 বছরের মধ্যে শেষ হয়েছে। প্রতিষ্ঠান থেকে না, আমার কাকা মশিউর কাকা, উনার নাম হচ্ছে মশিউর, উনার কাছ থেকে পড়েছিলাম। উনি জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করেছেন।
অনলাইনে?
অনলাইনে পড়াতো। কলেজ থেকে আমরা কোথাও যাইতাম না, কলেজ থেকে ডিরেক্ট বাসায় আসতাম। বাসায় আসার পরে মাগরিব পর্যন্ত পড়তাম। মাগরিবের পরে আবারও মানে কোরআন পড়তাম আর কি মাগরিব পর্যন্ত। মাগরিবের পরেও পড়তাম। তারপরে সেই পড়াটা শেষ করার পরে কলেজের পড়া ধরতাম।
পড়তাম।
এই তারপরে আবার রাতেও কাকাকে শোনানো লাগতো, রাতে শোনাইতাম, আবার সকালে ফজরের সময় শোনানো লাগতো। সবকিছু জি ফজরের পরে আর কি শোনানো হইতো। আমরা দুই বোন আর আম্মু তো আমাদের সাথে থাকে, আর বাবা বিদেশে থাকে আর কি, সৌদি আরব। এটা হচ্ছে রায়পুর এলএম পাইলট মডেল উচ্চ বিদ্যালয়ে হাই স্কুল করেছিলাম, আর টিউলিপ স্কুল অ্যান্ড কলেজ, ওটা এখন আর নাই, সেখানে আমি ক্লাস 5 পর্যন্ত পড়েছিলাম।
মাঝে মাঝে তো ঝগড়া হবে।
আরো যমজ, সেটা তো আরো বেশি, ভাই বোনদের মধ্যে তো একটু টুকটাক ঝগড়া হয় না। আমরা দুজন দুজনকে সবকিছুই বলি, একদম ফ্রেন্ডের মতো সবকিছু আমাদের মধ্যে চলে।